আমার ওয়াইফের যখন 3 মাস প্রেগনেন্সি চলে তখন আলট্রা করতে নিয়ে যাই। তো আলট্রা করার সময় আলট্রা রুমে আমি নিজে উপস্থিত ছিলাম। যখন আলট্রা চলতেছিল তখন আমি নিজে স্পষ্টভাবে দেখলাম আলট্রা কিভাবে করে, কিভাবে বাচ্চা কি অবস্থায় ছিল, কতটুকু বোঝা যায় 3 মাস বয়সে। আমি নিজেই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। কিন্তু আলট্রা করার পর ডক্টর আমাকে বলে নাই ছেলে কিংবা মেয়ে, সিঙ্গেল বেবি বা টুইন বেবি। কিন্তু পরবর্তীতে আমি যখন 6 মাস হওয়ার পর আলট্রা করি তখন জানতে পারি যে আমার টুইন বেবি ছিল। কিন্তু যখন 3 মাসে আলট্রা করি তখন টুইন বেবি ছিল সেটা ডক্টর আমাকে বলে নাই, আমার ওয়াইফকেও বলে নাই। তো 6 মাসে যখন আলট্রা করছি তারপর জানতে পারি আমার টুইন বেবি। তো টুইন বেবি ছেলে কিংবা মেয়ে সেটাও বলে নাই। আর যাই হোক, তো এই প্রথমবার আমি আলট্রা রুমে নিজের চোখে সামনাসামনি কীভাবে আলট্রা করে দেখলাম। এবং যখন জানলাম যে টুইন বেবি, তখন আলট্রাটা ভালোভাবে দেখে বুঝতে পারলাম যে আসলে টুইন বেবি ছিল, হয়তো বা আমি বুঝি নাই আগে।